ভোটকর্মীদের যাতায়াতের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদাহ ডিভিশনে স্পেশাল ট্রেন চালু হতে চলেছে দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অনুরোধে লোকসভা নির্বাচনের জন্য নিয়োজিত বিপুল সংখ্যক ভোটকর্মীর যাতায়াতের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদাহ ডিভিশন পয়লা জুন এবং দোসরা জুনের মধ্যরাতে ডায়মন্ড হারবার ক্যানিং এবং নামখানা থেকে শিয়ালদহের উদ্দেশ্যে কিছু স্পেশাল ইএমইউ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অনুরোধে লোকসভা নির্বাচনের জন্য নিয়োজিত বিপুল সংখ্যক ভোটকর্মী যাতায়াতের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন পয়লা জুন এবং দোসরা জুনের মধ্যরাতে ডায়মন্ড হারবার ক্যানিন এবং নামখানা থেকে শিয়ালদাহ সাউথের উদ্দেশ্যে কিছু স্পেশাল ইএম ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে নামখানা শিয়ালদা স্পেশাল পয়লা জুন রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে নামখানা থেকে ছেড়ে দোসরা জুন রাত্রি দুটো কুড়ি মিনিটে শিয়ালদায় পৌঁছবে ডায়মন্ড হারবার শিয়ালদাহ স্পেশাল যেটি সেটি দোসরা জুন রাত্রি একটায় ডায়মন্ড হারবার থেকে ছেড়ে দুটো সাতাশ মিনিটে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছবে ক্যানিং এবং শিয়ালদার মাঝে যে লোকালটি ক্যানিং শিয়ালদাহ স্পেশাল সেটি দোসরা জুন রাত্রি একটায় ক্যানিং থেকে ছেড়ে রাত্রি দুটো পাঁচ মিনিটে শিয়ালদায় এসে পৌঁছবে এই সব স্পেশাল ট্রেনগুলি সমস্ত স্টেশনে এবং হল স্টেশন ফ্ল্যাট স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে যাতে ভোট কমীরা তাদের এই ট্রেনটি অ্যাভেল করতে পারে এছাড়া থ্রি ফোর ওয়ান সিক্স ফাইভ বজবজ শিয়ালদা ইএমইউ লোকাল দোসরা জুন রাত্রি বারোটা পাঁচের পরিবর্তে বারোটা তিরিশ মিনিটে বজবজ থেকে ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে ফোন আসবে